নমস্কার ভিউয়ার্স, তো আজকে আমরা মানে আমি স্পেশালি চেপে পড়েছি কুম্ভ স্পেশাল ট্রেনে, যেটা আজকে হাওড়া থেকে মুঘলসরাই পর্যন্ত দিয়েছে। ট্রেনের নাম্বার হচ্ছে 00251। এইরকমই কিছু আরও ট্রেন রয়েছে যেটা হোয়ার is my train বা কোনো পাবলিক সরকারি কোনো ট্রেনের এনকোয়ারি অ্যাপে কিছু শো করছে না, কিন্তু ট্রেন চলে এসছে বর্ধমান স্টেশনে। আমি স্টেশনে চেপে পড়লাম দুর্গাপুর
फोन नंबर बोलो ना। 000।
00251।
हाँ बस
हाँ, कुछ भी नहीं शो रहा है, कुछ भी नहीं शो रहा है।
कुछ नहीं हो रहा। चलो चलते हैं देखने।
चलते हैं कुंभ, देखा जाए क्या हुआ है। ঠিক है, তো আমরা চেপে পড়েছি, এবার যাচ্ছি, দেখা যাক। ট্রেন তো ছেড়ে দিয়েছে, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমি ট্রেনে চেপে পড়েছি। ট্রেন চলতে শুরু করেছে, বর্ধমান থেকে, হাওড়া থেকে ছেড়েছে। আমি চলেছি বর্ধমান থেকে দুর্গাপুর। আমার শক্তিপুঞ্জ ট্রেনটা চাপার কথা ছিল আজকে, কিন্তু ট্রেনটি মিস হয়ে গেছে, তাই আজকে আমি চেপে পড়েছি কুম্ভ স্পেশাল ট্রেনে, যেটা একদম পুরো আনএক্সপেক্টেড ছিল আমার কাছে। সেটা আমি আজকে সেই ট্রেন পেয়ে গেছি, সেই ট্রেনে চেপে পড়েছি। বাইরে এখন ইয়ার্ডের ওপর দিয়ে কুম্ভ স্পেশাল ট্রেন পেরিয়ে চলেছে, তো দেখতে পাচ্ছেন বাইরের ইয়ার্ডের দৃশ্য। আমি রয়েছি কুম্ভ স্পেশাল ট্রেনে, দেখতেই পাচ্ছেন পুরো একদম ফাঁকা ট্রেন, পুরো স্লিপার কোচ, পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা। দেখতে পাচ্ছেন আপনি, আপনারা দেখে নিন, পুরো ফাঁকা ট্রেন। ট্রেনের অ্যাপে কোনো কিছু শো হচ্ছে না, কিন্তু ট্রেন চলছে। কারোর কাছে কোনো ইনফরমেশন নেই, তাই হয়তো এই ট্রেনটি ফাঁকা। কিন্তু আমি আপনাদের ব্যক্তিগতভাবে জানাচ্ছি যে এই ট্রেন চলছে এবং আমি এই ট্রেনে বর্তমানে চেপে রয়েছি। তাই আপনাদের কাছে এই খবরটি দেওয়ার যে আপনারা একদম পুরোপুরি ফাঁকা ট্রেনে যদি চাপতে চান তাহলে বর্ধমান থেকে বা হাওড়া থেকে যদি পশ্চিমবঙ্গ থেকে যেতে চান তাহলে এই ট্রেনে চেপে পড়বেন এবং প্রয়াগরাজে নেমে পড়বেন। প্রয়াগরাজ থেকে তো আমি কিছুদিন আগে কুম্ভ মেলা গেছিলাম, তো প্রয়াগরাজ থেকে তো মোটামুটি আধ ঘন্টা এদিক ওদিক ট্রেন যাচ্ছে প্রয়াগরাজ জংশন পর্যন্ত। তো ওই দিক থেকে আপনারা অ্যাভেলেবেল ট্রেন পেয়ে যাবেন, কোনো সমস্যাই হবে না। একদম দারুণভাবে কুম্ভ স্পেশাল ট্রেনে চেপে আপনারা প্রয়াগরাজ ঘুরে চলে আসতে পারবেন। তো আজকে এটাই আপনাদের কাছে জানানো ছিল। ট্রেনের নাম্বারটা ভালো করে জেনে নিন, 00251, 00251 ট্রেনের নাম্বার। আর কিছু কিছু ট্রেন রয়েছে।